জাপানের দ্বিতীয় দিন এখানে ছিলাম, টোকিওতে ছিলাম। টোকিও থেকে এখন আমরা নিক্কো যাব, তো হেঁটে যাব শিনজুকু স্টেশনে। এরা সারা রাত খাইছে, খাইয়া একেবারে এই জায়গার মধ্যে আইসা ঘুময়া ঘুমায় রয়েছে। ওই যে একজন ওই জায়গায় সুন্দর করে ঘুমায় রয়েছে। এখানে আমেরিকার যে হোমলেস আছে তাদের মতো না, কিন্তু রাত্রে এই জায়গায় কাটা দিচ্ছে। সস্তা রাত সত্যি আগের ওই বিয়ে
This is a Japanese. This is a Japanese.
綺麗じゃない。
I'm Japanese people.
すごい綺麗。
I'm a Japanese people.
私も半分ぐらい日本人ですよ。
なんだよ、わかんない。
<laughs> সারা রাত্রে মাতামাতির পর এখন রাস্তাগুলো সব মোটামুটি ঠান্ডা। আবার শুরু হবে সন্ধ্যার পর থেকে শিনজুকুতে ওই মাতামাতি শুরু হবে আবার। হাই। ওもう日本の若い人たちです。日本語大丈夫よ。
I am Chinese.
Chinese, you are from China. হুম। এই আর একটা জিনিস দেখা যাচ্ছে, দেখাচ্ছি, সেটা হলো পার্থক্য জাপানের যে অন্যান্য বিশ্বের অন্যান্য জায়গা থেকে পার্থক্য। এই যে ট্রেন স্টেশনে একটা বেঞ্চ দেখতেছি না, মনে হয় লোকজনের বসার সময়টা নেই, আসতেছে উঠে যাচ্ছে, ট্রেনে উঠে যাচ্ছে, একটু আগে আসতেছে, সময় মতো আসতেছে, উঠে যাচ্ছে, বেশি সময় করে আসে না, যার ফলে বেশ এই বসে একদণ্ড জিরানের মতো জায়গা এরা রাখে নাই বলে আমার মনে হয়। এই যে ট্রেনটা দেখছেন, এই ট্রেনটা যাবে ইতে, নারিতা যাবে, নারিতা এক্সপ্রেস, এটা এখনই ছাড়বে এখান থেকে। ওই নারিতা হচ্ছে প্লেন যেখানে থামে ওদের টোকিওর যে এয়ারপোর্ট। এই যে আমাদের ট্রেন চলে আসতেছে, সবাই দরজা খোলার জন্য বসে আছে। আমরা আজকে নিক্কো এসেছি, নিক্কো এসেছি। নিক্কোতে হচ্ছে এই জাপানের প্রথম শোগুন, তার বাড়ি, এই তার বাড়ি দেখবো এখন। আজকের দিনটা নিক্কোতেই কাটাবো।
ঘুমন্ত বিড়াল, ঘুমন্ত বিড়াল, তার স্ক্রিন দেখার জন্য আমরা উপরের দিকে উঠব। ঘুমন্ত বিড়াল বলতেছে, তাহলে থকুগাওয়ার ওরা বিড়াল বলতো খুব সম্ভবত। এখানে এসে ঘুমিয়ে আছে, এর জন্য এটা লেখা। সব জায়গায় পূজারীরা, পয়সা ছাড়া কোথাও পূজা করা যায় না, কিছু একটা দিতেই হয়। সবাই এখানে উঠতে উঠতে হাঁপায় গেছে, তো মনে হয়েছে যে আমি একাই হাঁপাইছি। পূজার মন্দির, এটা পূজার মন্দির, পবিত্র জায়গা, এই সমস্ত জিনিসে ভরা। এই হলো জাপানের সেই ফেমাস সাকুরা। এই সাকুরা দেখার কথা বলে এই প্রথমবার ভিসা নিয়েছিলাম। বৃষ্টির মতো পড়তেছে এইগুলো, পাপড়িগুলো। আপনারা দেখতেছেন এই এই ডান দিকে যেটা দেখতেছেন ওটাও সাকুরা, এটা প্রায় সব ফুল ঝরে গেছে, এটাও সাকুরা। যে সাকুরার কথা বলে আমি প্রথম জাপানে ই নিয়েছিলাম, ভিসা নিয়েছিলাম। এই হলো আর একটা সাকুরা। এই ট্যুরিস্ট ভিসা নিয়েছিলাম, নিয়ে এসেছিলাম এখানে উনিশশো পঁচাশি সনে, উনিশশো পঁচাশি সনের নভেম্বরে। এই সেই সাকুরা। এই গাছটার ওরা কিভাবে ই করতেছে, মানে যাতে না পড়ে যায়, কত যত্ন করতেছে। প্রত্যেকটা ডালের নিচে ই বাঁধে দিছে, ভাড়া বেঁধে দিছে আমি বলবো। নিচে আর একটা পানি পড়ার জন্য এটা রাখছে। সিংকিও ব্রিজ নিক্কোতে আছি। সুন্দর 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 জায়গা, খুবই সুন্দর জায়গা। হাঁটছি দুজনে, গল্প করছি, চলছি। কিছুক্ষণ আগে খেয়ে আসলাম তোচিগির ওয়াগিউ, ওয়াগিউ বিফ, তোচিগি কেনের, তোচিগি প্রিফেকচারের ওয়াগিউ বিফ। এটা নিক্কোর যে আমাদের ট্যাক্সি এখান দিয়ে যখন যাওয়ার সময় গিয়েছিলাম, এদিক দিয়ে গিয়েছিলাম। খুব সুন্দর একটা জায়গা, ছোট্ট একটা শহর। লোকজন হাঁটছে, লোক লোকজন হাঁটছে। আর ওই পিছনে পাহাড়ের উপরে এই এম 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 পাড়ার সম্রাটের সম্রাটের বাড়ি, প্রথম শোগুন তোকুগাও শোগুনের, শোগুন এম্পায়ারের বাড়ি। এই যে মানুষটা দেখতেছেন আপনি, এই মানুষটা সাধারণ হাঁটতেছে, জাপানি মানুষ। এই দেখেন কি করে, সে কি করে দেখেন।
দেখলেন কি করতেছে? রাস্তায় যত গার্বেজ আছে সব সে নিয়ে যায়, সব সে তুইলে নিয়ে রাস্তার গার্বেজগুলো নিয়ে ইতে ফেলায়, ময়লার বাক্সে ফেলায়। তো এইরকম মানুষ, তার আর কোনো কাজ নাই। সে বলতেছে সে রিটায়ার করছে, কিছুক্ষণ আগে তার সাথে কথা হয়েছে, যত ই আছে আবর্জনা আছে, রাস্তার আবর্জনা সে পরিষ্কার করতেছে, কেউ তারে কোনো পয়সা দেয় না, কেউ তারে কিচ্ছু না, সেই কাজই করতেছে। জিজ্ঞেস করলাম কেন করতেছেন? বলে আমার শহরটাকে ভালোবাসি, শহরটাকে আমি পরিষ্কার রাখি। এই হলো জাপানের মানুষ। সে জাপানের নিক্কোতে এসে গ্রামের মধ্যে ঢুকতেছি। তো এই নিক্কো হচ্ছে ওদের প্রথম যে সম্রাট, শোগুনের যে সম্রাট তোকুগাওয়া, তার জায়গা। তো এখানে যাচ্ছি, একদম শেষে একটা সমাধিস্থল দেখা যাচ্ছে। এই হলো ওদের সমাধিস্থল, পাহাড়ের কোলে, এদিক দিয়ে পানি নামতেছে, ঝর্ণা থেকে পানি নামতেছে। এখানে চিরনিদ্রায় শয়নে শুয়ে আছে।